আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো আমার channel all job news and education, যেখানে আমি জব রিলেটেড সকল ইনফরমেশন আপলোড করে থাকি এবং পাশাপাশি বোর্ড সলিউশন দিয়ে থাকি ফিজিক্স এবং কেমিস্ট্রির। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আরেকটি তথ্য জানিয়ে রাখি আপনাদেরকে, খাদ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ নামে শিরোনামে একটি জব সার্কুলার আমার ভিডিও চ্যানেলে আপলোড করা আছে। তো এই সার্কুলারে আমি সকলকে ফ্রিতে আবেদন করে দিচ্ছি। যদি আপনাদের প্রয়োজন হয় এই ভিডিওতে গিয়ে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে ফ্রিতে আবেদন করতে পারবেন। বিস্তারিত বলা আছে এই ভিডিওতে। চলুন ভিডিও শুরু করা যাক। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, পদের নাম ও বেতন স্কেল, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা আছে একটি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে প্রার্থীকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর C G P A four scale two point seven five সহ স্নাতক অথবা সমান পাশ হতে হবে। প্রার্থীর শিক্ষা জীবনে কোনো পর্যায়ে দ্বিতীয় বিভাগ অথবা G P A three point zero zero এর মধ্যে five point zero zero scale থাকতে, এর স্কেলের মধ্যে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা হতে হবে এবং অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য। দুই, চারুকলা অনুষদ হিসাবরক্ষক, বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী পাবেন এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। পদের সংখ্যা আছে একটি, প্রার্থীকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ হতে হবে। প্রার্থীর শিক্ষা জীবনে কোনো পর্যায়ে দ্বিতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে সরকারি বা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ছয় মাসের কম্পিউটার প্রশিক্ষণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা হতে হবে। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য। তিন নম্বর হচ্ছে সলিমুল্লাহ মুসলিম হল ইলেকট্রিক মিস্ত্রি, বেতন পাবেন ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। প্রার্থীর সংখ্যা একজন। প্রার্থীকে এসএসসি, এইচএসসি অথবা সমান ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ফাইভ স্কেলে থ্রি পয়েন্ট জিরো জিরো সহ পাশ হতে হবে। প্রার্থীকে সরকারি বা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে ছয় মাস মেয়াদী ডিপ্লোমা অথবা ট্রেড কোর্স পাশ হতে হবে। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য। চার নম্বর পদ হচ্ছে ফজলুল হক মুসলিম হল কেয়ারটেকার, প্রার্থী আছেন একজন এবং এক্ষেত্রেও আপনার প্রার্থীকে ন্যূনতম সিজিপিএ ফোর স্কেলে টু পয়েন্ট সেভেন ফাইভ সহ স্নাতক বা সমান পাশ হতে হবে।
পাঁচ নম্বর প্রক্টর অফিস প্রধান সহকারী, বেতন স্কেল এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকা। প্রার্থীর সংখ্যা একজন। প্রার্থীকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা C G P A four scale two point seven five সহ স্নাতক অথবা সমান পাশ হতে হবে। প্রার্থীর শিক্ষা জীবনে কোনো পর্যায়ে দ্বিতীয় বিভাগ অথবা G P A three point zero zero এবং দ্বিতীয় শ্রেণী C G P A two point seven five এর নিচে গ্রহণযোগ্য নয়। প্রার্থীকে সরকার বা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ছয় মাস মেয়াদের কম্পিউটার প্রশিক্ষণ সহ কম্পিউটার পরিচালনা দক্ষতা হতে হবে। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য। আবেদন অবশ্যই আবেদনপত্র তার শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেট ও ডিগ্রি উল্লেখ করতে হবে। এরূপ কোনো তথ্য ছাড়া গোপন করলে বা উল্লেখ না করলে ভবিষ্যতে তার পরীক্ষা পাশের সার্টিফিকেট নথিতে সংযুক্ত করা হবে না এবং বিধি অনুযায়ী প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া পদোন্নতি নীতিমালায় বর্ণিত পয়েন্ট সুবিধা প্রদান করা হবে না। রেজিস্ট্রার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুকূলে প্রদেয় তিনশো টাকা মূল্যের ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার, পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয় এবং সকল পরীক্ষায় পাশের সার্টিফিকেট ও প্রশংসাপত্রের সত্যায়িত প্রতিলিপি সহ সাদা কাগজে প্রয়োজনীয় তথ্যাদি উল্লেখপূর্বক রেজিস্ট্রার বরাবর লিখিত দরখাস্ত আগামী চব্বিশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে এগারো এক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ তারিখের মধ্যে ক্রমিক এক এর আবেদনপত্র রেজিস্ট্রার ঢাকা বিশ্ববিদ্যালয় এর অফিসে, ক্রমিক দুই এর আবেদনপত্র ডিন চারুকলা অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে, ক্রমিক তিন এর আবেদনপত্র প্রাধ্যক্ষ সলিমুল্লাহ মুসলিম হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে, ক্রমিক চার এর আবেদনপত্র প্রাধ্যক্ষ ফজলুল হক মুসলিম হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের এর অফিসে এবং ক্রমিক পাঁচ এর আবেদনপত্র প্রক্টর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে পৌঁছাতে হবে। চাকুরিতে প্রার্থী চাকুরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকুরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকবেন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।